মুসলমানে কয় আমরা কোরআন হাসা, খ্রিস্টানে কয় আমরা ইঞ্জিল হাসা। আমার মাথা দ্বারা বুঝবাই যেত, মাত বুঝবাই যেত। এখন খ্রিস্টান বেটায় উঠে বলে চলো পরীক্ষা করা হয়ে যাও। বলে কিলা পরীক্ষা? ননো আগুন জ্বালানি হইব আগুন, আর জ্বালানির পরে আমি আমার ইঞ্জিল ছাড়িমু, আপনারা আপনারা কোরআনও ছাড়িবা, আর দেখা যাইব খার খান জ্বলে আর খার খান বাঁচে। যেখান জ্বলি যাইব ই দিন সত্য না, ই দিন মিথ্যা, আর যেখান বাঁচি যাইব ও দিন ওখান সত্য, আর তথা ও গ্রন্থ ওখানও সত্য। তো মাতো আসলাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের ওয়াস্তে সব সম্পদ বিলীন করছেন। আর দিন কোন দিন? দিনে বরহক। আর ও দিন সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই সময় এই আয়াত নাযিল করছেন, যে আয়াত থোড়া আগে আমি পড়েছি আপনার সামনে, সাহাবায়ে কেরাম ওলা খুশ হইছেন, ওলা খুশ হইছেন, আল্লাহ তাআলা মুহাম্মদের বদৌলতে দিন রে পরিপূর্ণ করছেন। আল্লাহ তাআলা মুহাম্মদের বদৌলতে আজ দিন পরিপূর্ণ বলিয়া মুকম্মল দিন বলিয়া ঘোষণা দিয়েছেন, সারা খুশি বানাইতরা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ই আয়াতর বাবার তোর বায় সাইয়া ই আয়াতর তিলাওয়াত হুনিয়া খান্দিতরা। সাহাবায়ে কেরামে জিকাইলা, আবু বকর আজকে তো খুশির দিন, আল্লাহ দিন রে পরিপূর্ণ করলা, কামিল বানাইয়া দিলা, কোরআন রে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমরা নবীরে তো আল্লাহ তাআলা প্রেরণ করাইলা, আমরা কোরআন পাইছি, আল্লাহর কোরআন ইখান পাইয়া ইখানোর তিলাওয়াত করমু। নবী দিয়ে ফরমাইছেন যত তিলাওয়াত করমু কোরআনে টানি টানি অত আল্লাহর দ্বারা আমরা লাগাইব, জান্নাতের দ্বারা লাগাইব, তুমি বেজার কি খান্দ কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ভাইয়ান আয়াতর বাবার তো তুমি দেন পাইছো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা আবু বকর যখন মাতি দিন সত্য মাতি দিন, সুবহানাল্লাহ কও না। ই আয়াতর বাবার তো ইকান না যে দিন পরিপূর্ণ হয়ে গেছে, আর নবী যে নিয়ামত, নবী যে বরকত আমরা রাত আর বেশি দিন নাই, বেশি দিন নাই, এই নিয়ামত আমরা কাছে আর থাকতো না। ওই যে জিগাইতাম সাইয়ার দুস্থ হল আর বুজুর্গ হল, যদিও নবীজি রোজায় আথর আসইন এখনো, আমরা কই না আল্লাহ নবীজির রোজা, জিন্দা নবীজির রোজা আথর আমরা সালাম গান পৌঁছাও, কইনি না কই না আসইন, কিন্তু এখন তো দেখতে আমরা পাইয়ার না, আমরার নমাজ নবীজিয়ে পড়াইতরা না, আমরার মেয়েরা বউ ভাইয়া খুতবা নবীজিয়ে দিতরা না, হায়াতে জিন্দেগি নবীজির থাকতো আজকে তো কটনপুরের মসজিদের জুমার নমাজও নবীজিয়ে খুতবা পড়াইলা হলে। কিন্তু যদিও নবীজি আমরা দেশ আমরা সামনে আমরা লেখান নাই, আল্লাহর কুদরত দিয়ে আল্লাহ রোজায় আতর জিন্দা অবস্থায় রাখি দিছইন। ই নবীজির কোরআন, ই আল্লাহর কোরআন এখানে আছে না নাই?
আল্লাহর রসুলের হদিস আছে না নাই? ও যদি থাকে, ও এখন পর্যন্ত আপনার কাছে ওখান তাই একই হিসাবে একটা জবাব দিতা, আমরা এখান মানি চায় না মানি, আমরা এখানোর সাহায্য করি চায় না করি, আমরা এখানোর দ্বারা যাই চায় না যাই, আল্লাহর যাতে এখানোর হেফাজত করবা এখানেও একই আমরা আসেনি। খুদ আল্লাহর যাতে ফরমান ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে দুনিয়ার মানব জাতি, তোমরা মানো চাহে না মানো, দ্বারো যাও চাহে না যাও, তোমরা সাহায্য সহায়তা করো চাহে না করো, কোরআনের আয়াত পড়ো চাহে না পড়ো, আমি আল্লাহ কোরআন দিয়ে অবতীর্ণ করছি এবং ইকানোর হেফাজতের জিম্মাদারি খুদ আমি আল্লাহর আতো রাখি লইছি। কো সুবহানাল্লাহ। তিলাওয়াত করবায় দরজা বুলন্দ হইব, তিলাওয়াত করবায় ফায়দা পাইবায়, কোরআন ছইবায় ফায়দা পাইবায়, বুকুত লাগাইবায় ফায়দা পাইবায়। তাই আগে দি মাত আর বেশ লম্বা না নিয়া আরো দুই মাত মাতিমু আর মাতিয়া মাত ইদিক থেকে শেষ করতাম চাইমু। আমার যে আয়াত দুই জায়গার থেকে পড়ছিলাম, দুই নম্বর আয়াত তোলা মারতাম চাইমু। ও কোরআন ইকান যেন বুকুত লাগাইলে ফায়দা কতখান ও ওখান বুঝাইবার লাগিয়া। আঠারোশো সাতান্ন ইংরাজির ঘটনা, দিল্লির জামে মসজিদের ঘটনা। এই সময়কুর ফয়সালা দেনওয়ালা শরীয়তর কাজী হিসাবে কাজী ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। সেই দিনও আসলো আজকের বারোর মতন জুমার দিন। জুমার নমাজ থেকে মুসল্লিয়ানে কেরাম বার হইছে। ইসাই এক খ্রিস্টানে বাইবেল আতল হইছে। মসজিদর মুসল্লিয়ানে কেরাম রে মসজিদর সামনে ইনো বড় মাঠ আছে, যেগুলো গেছেন দেখছেন আপনারা, দম লাগাইছে, আপনারা লাগি কিছু কথাবার্তা আছে, তোলা দম লাগো কুয়া। ও দম লাগানির বাদে জিগাইছে, বলেন ও আমার আতো দেখা নিগান কিতা আপনারা দেখতানি। মুসল্লি যারা আসলা, মুসলমান আল্লাহর বন্দা নবীজির উম্মত যারা আসলা, এরা কজন জিও আপনার আতো এখানোর নাম তো ইঞ্জিল বাই অর্থাৎ বাইবেল আপনার। বলেন এইখানে আমরা ইসলামী ধর্মগ্রন্থ নি না গ্রন্থ নাই? বলে নয়, আপনারা তো ইসলামী ধর্মগ্রন্থ। সেই খ্রিস্টানে জিজ্ঞাসা তোমার তান ধর্মগ্রন্থ কোনটা, এখানোর নাম কিতা? বলে আমরা ধর্মগ্রন্থর নাম হইল কোরআন শরীফ। বলে হাসাও করাইলে? বলেন ও। বলেন তো এখান তো আমার দেখাইতে পারবানি? বলেন পারমু। মসজিদটা কি উঠা নিয়ে হয়েছে, কোরআন শরীফ এত ল হয়েছে? বলেন ওটা হইল আমরা ধর্মগ্রন্থ। বলেন তোমার তান ওখান হাসা না আমার খান হাসা? মুসলমানে কয় আমরা কোরআন হাসা, খ্রিস্টানে কয় আমরা ইঞ্জিল হাসা। আমার মাথা তারা বুঝবাই যেত, মাত বুঝবাই যেত। এখন খ্রিস্টান বেটায় উঠে বলে চলো পরীক্ষা করা হয়ে যাও। বলে কিলা পরীক্ষা? নো আগুন জ্বালানি হইব আগুন, আর জ্বালানির পরে আমি আমার ইঞ্জিল ছাড়িমু, আপনারা আপনারা কোরআনও ছাড়িবা, আর দেখা যাইব খার খান জ্বলে আর খার খান বাঁচে। যেখান জ্বলি যাইব ই দিন সত্য নাই, ই দিন মিথ্যা, আর যেখান বাঁচি যাইব ও দিন ওখান সত্য, আর তথা ও গ্রন্থ ওখানও সত্য।
মুসলমান হইলে এখন কোন মুসলমান যেন বাতাস আনতেও খাইতে যেন ইজাত মুসলমান নাই, তা বহুত বড় মুসলমান আসলা। এটা জান দিতে কন্যাকুমারীর থেকে লইয়া জামে মসজিদ পর্যন্ত, এর ভিতরে দিল্লির ইলা কোনো গাছ নাই, ইলা কোনো ডাল নাই যে ওখানের মধ্যে দেশ স্বাধীন করবার লাগি, কোরআন জমিন রাখিয়া যাইবার লাগি যে কুরবানি অকল দেওয়া হয়েছিল, ফাঁসির কাষ্ঠ ঝুলানি হয়েছিল। আমার দুস্থ হল আর বুজুর্গ হল ওই সময় ও মুসল্লি হল কইলা না, ই ফায়সালা আমরা ইলা দিতাম পারতাম না, আমরার বড় হল আসন, আমরার জিম্মাদার হল আসন, টান টানোর লাগি কথাবার্তা করা লাগবো, টান টানোর ফায়সালা মতে আমি আমরা আপনার মাতর লগে সম্মতি দেওয়া লাগবো। যাওয়া হইল ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির সম্মুখে। যাওয়ার পরে কইলা হুজুর এক বেটা আইছে খ্রিস্টান, তার বাইবেল হাত লইয়া কই হে ওখান কোরআন চালিত আগ্নিত, আর আমরার কোরআনও চালিতাম আগ্নিত, যেখান জ্বলি যাইব ও ধর্ম মিথ্যা, আর যেখান জ্বলত নাই ও ধর্ম হইল সত্য। ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি নাম তো খালি পড়েছি ইলা না, এটা দিলর চোখ খোলা কোন সুবহানাল্লাহ। এটা দুনিয়ার চোখ মিজিলে অন্তরের চোখ দি বহুতটা দেখতে পারেন কোন সুবহানাল্লাহ। এর কারণে তো কইছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচিয়া থাকো, এরা চক্ষু বন্ধ করে চাইলে বহুতটা দেখো। সুবহানাল্লাহ পড়ো না। ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা সেই ব্যক্তির লাগি আমার কিছু কথাবার্তা আছে, আমি সামনে যাওয়া লাগবো। কজার ফয়সালার চেয়ার থাকি, ফয়সালার কুরসির থাকি, ফয়সালার মসনদ থাকি উঠিয়া মসজিদের সম্মুখে আইলা, ইসাই খ্রিস্টানের সম্মুখে আইয়া কইন না ভাই তোমার মাত মতো মানা যায় না, আমি এখান কইমু যদি সম্মতি দিতে পারো, আমার কথার উপরে তুমিও যদি রাজি থাকো তাহলে দেখিলেইতাম আজকে কোরআন হাসানা বাইবেল হাসা, কোরআন সত্য না বাইবেল সত্য দেখিলেইতাম। ইসাই খ্রিস্টানে উঠিয়া কয় খুব কোসেন কি অবস্থাতে, বলে আমি আমার কোরআন রে লাগাইমু আমার সিনার মধ্যে, আর তুমিও তোমার বাইবেল রে সিনার মধ্যে লাগাও, আর জ্বালাইয়া তো হইব আগুন, তুমি তোমার বাইবেল লইয়া গিয়া আগুনের মধ্যে পড়ো, আর আমিও আমার কোরআন লইয়া গিয়া আগুনের মধ্যে পড়মু, আর ও দেখমু ই কোরআনে খার চামড়া বাঁচাইয়া রাখে আর খার চামড়া জ্বালায়। মাত বুঝাইছিনি? তাই উঠিয়া কইলা খালি কোরআন বানাইলে হইতো না, আর খালি বাইবেল বানাইলে হইতো না, কোরআন সিনাত লাগাও, লাগাইয়া তুমিও আমিও গিয়া পড়মু কোরআন লইয়া, তুমিও তোমার ইঞ্জিল লইয়া গিয়া পড়গি যাও, তুমিও তোমার বাইবেল লইয়া পড়গি যাও। এখন যেমনে ইমদাদুল্লাহ সাহেব মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ই বিবৃতি ইকান দিছন, এখন আলি বাঁচিয়া যাইতো কুম্বা ফত তুকার বারোইতাম কুম্বা যাইতাম কিলা, এখন তো খালি লড়াচড়া করবেন কি রে বেটা লড়স কি? হুজুর আমি আমার মাতখানো হোস দিলাইলাম। হোস দিতে কি পরীক্ষা করা হইতো, আল্লাহর কোরআন হাসা না তোর বাইবেল এখন হাসা, চল পড়ি গিয়া বলেন হুজুর মাফ করো কোয়া, বলে ইলা মাফ করা, বলে তে আমি ইসলাম কবুল করে নিলাম আমারে মাফ করো কোয়া, আমি ইসলাম কবুল করলাম আমারে মাফ করো, আমি মানি লাইছি কোরআন ইখান সত্য, আমি মুসলমান হয়ে গেলাম, আমি কলমা পড়িলাম, আমার বলে না তোরে মাফ করা যায় না।
বিষয় কিতা কলিয়া খোয়া লাগবো, তোরে খেয়ে ফাটাইছে কলিয়া খোয়া লাগবো। উঠে সেই দিন ও জুমার দিন জুমার নমাজের বাদে ও খ্রিস্টানে উপায় কইল, হুজুর আমরা সবে বইয়া পরামর্শ করছি গত রাত্রে যে কোরআন কিভাবে দেশটাকে মিটাইল যায়, মক্তব কিভাবে বন্ধ করা যায়, মুদরসা কিভাবে বন্ধ করা যায়, ইসলাম কিভাবে মিটাইল যায়, মুসলমানের নাম ও নিশান কিভাবে মিটাইল যায়। ও আমরা সারার পরামর্শ এক মাত এখান আমরা রায় হইছে, আমরা বাইবেলের প্রতিটা পৃষ্ঠার মধ্যে একটা মেডিসিন লাগাইতে লাগাইয়া রাখবো, যে মেডিসিনের দ্বারা আগুই না সইতে পারতো না। আর লাগানি হয়েছে রাত্রে, আর ও বাইবেল দিয়া ও কিতাব ওখান দিয়া আমারে দেওয়া হয়েছে, ওখান দিয়ে আগুন পরীক্ষা করার লাগিয়া। আমার তো একই হয়ে গেছে হুজুর যে আমি কোরআন ওখান আপনার কোরআন ছাড়িবা এখানে কোনো মেডিসিন নাই, এই ফাত্তা তো জ্বলিব। আমার ইঞ্জিলের মধ্যে আমার বাইবেলের মধ্যে মেডিসিন লাগাইলে সে জ্বলিত নাই। আর ওই সময় একটা স্বীকৃতি হয়ে যাব ইসলাম ধর্ম সত্য না, এখান মিথ্যা। মাত বুঝো আইসিনি আপনারা, মাত বুঝো আইসিনি আপনারা। ঘটনা শুনাইবার লাগে কইলাম না, অন্য মাদ্রাসাত কোরআন আছে তার লাগে কইয়া। আইজ অবধি পর্যন্ত কোরআন ইখান মিটাইবার সাজিশ চলেন নি না চলেন না? মাতইন তোলা। আর ঘুমাইয়া রইবার সময় রইছে না, সজাগ হইবার সময় হয়ে গেছে। এখন যাইন যে অবস্থাতে পারো, মুখ দি পারলে কোরআনের সাহায্য করো, হাত দি পারলে কোরআনের সাহায্য করো, বিবেক দি পারলে কোরআনের সাহায্য করো, আওলাদ দি পারলে কোরআনের সাহায্য করো। যে পরিমাণ সাহায্য করবায় আল্লাহর যাতে ও পরিমাণ দৈনন্দিন জীবনও তোমার ইজ্জতর আর স্থায়িত্বর জিন্দগি দিব। কোরআন তাকে যত দূরে হরিয়া রইবায় আল্লাহর গজব তত সন্নিকটে তোমার আইয়া পৌঁছিব। ও ওখানোর লাগি আমি আপনার সামনে যে দুই নম্বর আয়াত পড়ছিলাম, কোরআনের দ্বারও রই আর না রই, কোরআন মানি চাহে না মানি, কোরআনের সাহায্য করি চাহে না করি, মুখ দি সাহায্য করি চাহে না করি, হাত দি সাহায্য করি চাহে না করি, বিবেক দি সাহায্য করি চাহে না করি, একদিন মরা লাগবো না লাগতো না? মাতইন তোরা ফটামনিত লাইফ টাইম কেউ আসনি বলে মরতাই না রই যে বাইলা কেউ আসনি, থাকলে হাত তোলা বলে আমি তাক মই বিবৃতি পাইছি। নিশ্চয় তো সবর যাওয়া লাগবো। যাওয়া সম্পর্কে আল্লাহ ফরমাইটা দুই নম্বর আয়াত আমি পড়েছি, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ডরাও ও দিন যেদিন তোমার তান্ডে আমার কাছে আমি লইয়া আওয়া হইব। আমার কাছে যেদিন তোমার আনার প্রস্তুতি আমি আল্লাহ নিমো গিয়া ডাক দিলাই মো আই যাও, ও দিন যে ডরাও তুমি তাই। এই দিন ইখান কোন দিন বলেন? এই দিন ইখান কিয়ামতর দিন। এই দিন ইখান বাস্তব চাও তো কিতা করা লাগবো? ও আরে হাদিস আমি আপনার সামনে পড়ছিলাম, আল্লাহর রাসূলে ফরমাইতরা, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিক। আর ও হাদিসের লগে আরেক হাদিস, এই হাদিসের অর্থ তোলা বাদে উঠাই আমি ও হাদিসের লগে আরেক হাদিস আমি পড়ছিলাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, দুনিয়ার টালমুটুলের জিন্দগি শেষ হয়ে গেছে, বেদার হইবার সময়। আর যদি আমার বাহকসকলের মুখ তাকিয়া, যদি আমার প্রতিনিধি সকলের মুখ তাকিয়া ই আওয়াজ তুমি জানি পর্যন্ত গিয়া পৌঁছে, তাহলে তোলা খেয়াল করি মানার চেষ্টা করিও। খিতা আওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, ফার্স্ট অবস্থা তোমার সামনে আইবার আগে আগে যে ফার্স্ট অবস্থা তোমার আছে, এই ফার্স্ট অবস্থারে গুরুত্ব দিলাও, এই ফার্স্ট অবস্থারে গনিমত বানাইলাও, তাহলে আর বাকি যে ফার্স্ট অবস্থার লাগি মুখাপেক্ষি হইবা, এই ফার্স্ট অবস্থা তোমার লাগি আসান হয়ে যাইব। নবী যে কিতাব ফরমাইতরা, ফার্স্ট অবস্থা কিতা? মানুষের দুই অবস্থা থাকে, এক অবস্থার হিসাব আল্লাহর কাছে নাই, যেটারে বাল্য অবস্থা কয়। শিশুকালের জিন্দগির হিসাব আল্লাহর কাছে টোটাল নাই। যৌবনকাল তাকে লিয়া বৃদ্ধকাল ও দুই কালের হিসাব আল্লাহর কাছে। এর কারণে নবীজিও ফরমাইছেন, আর নাইলে কইলা অনে তো নবীজি হদিসেও কইলা মানে শিশুকাল তাকে লইয়া যৌবনকাল পর্যন্ত, মৃত্যুকাল বৃদ্ধকাল পর্যন্ত না কইয়া নবীজি ফরমাইছেন জোয়ান, যে সময় তুমি জোয়ান আছো, জোয়ান কিয় কান্দে গুরুত্ব দেও, জোয়ান কিয় কান্দে গনিমত মানাও, জোয়ান কিয় কান্দর ইজ্জত দেও মুরব্বী হইবার আগে আগে। যতদিন পর্যন্ত বাহুত বল আছে, থনাইত বল আছে, তোয়াঙ্গর শক্তি জাগাত আছে, ততদিন পর্যন্ত যা চাইবা তা শান্তিতে করতে পারবা, করিলাও। আর দেরি করিও না, আর হেসরা হেসরি করিও না, আর এলামিদি সময়ের অতিবাহিত করিও না। তুমি জানো না তোমার বুড়া পায়ে ডাকের, তোমার দাড়ি সাদা হইয়া আছে, তোমার চকুর বুড়ো বা কিয়া আইল দিয়া হারছে, তোমার খানোর আওয়াজ গিয়া হারছে, চকুর শ্রবণ শক্তি গিয়া হারছে, একটা একটা হইয়া আলি যা, তুমি এখনো গাফলতর গুমর হইলা বেদার হইতে পারলে না। যদি জোয়ানকি অবস্থায় বেদার হইয়া থাকি যাও, এই সমস্ত কদর তুমি করি নাও, যে কদরের বদৌলতে ও আগে প্রথম খুতবাত আমি মাতিছিলাম ভূমিকা, আল্লাহর জিকির করবায় আল্লাহ জবান রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ ফাও রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ দিমাগ রে তাজা রাখবো, আল্লাহর জিকির করার বদৌলতে আল্লাহ তাআলা তোমার দৈনন্দিন জীবনও হর খামর মধ্যে আল্লাহর কুদরতের সহযোগিতা থাকবো। সুবহানাল্লাহ।